আমার আপনার এই কান্দির ফারের মতো জায়গা ওনার দুইটা আপনার ই আছে চশমা দোকান আছে নিজের বড় অপটিক্স ওটার মালিক আবার বড়ুড়া সুন্নী মিডিয়ার মালিক অনেক ওনার ই আছে আমার শহরের জীবনের প্রথম বন্ধু মানে ওনার সাথে ওনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন আমি আগে মানুষের প্রতি অনেক mohabbat করতাম চলাফেরা করতাম দেখি মানুষ মুখে একটা অন্তরে আরেকটা আমারে মুখে একবার ভালোবাসা দিয়ে একবারে সাগরে ডুবাইস মানে ভাষায় দিতেছে কিন্তু কাছে আইলে দেখি একবার হাতে মারোডের লাই কাছে আছে এগুলো আমি অনেক আগে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখছি ভন্ডামি এই জন্য আল্লাহ আল্লাহর আসলের প্রেমটাই উত্তম ঠিকেরা বলেন আর যারা বলেন ঠিকেরা ওই যে সীমা লঙ্ঘন করার কথা যদি তো জায়গা ওনার দুইটা আপনার আছে চশমা দোকান আছে নিজের বড় অপটিক্স ওটার মালিক আবার বড়রা সুন্নি মিডিয়ার মালিক অনেক ওনার ই আছে আমার শহরের জীবনের প্রথম বন্ধু মানে ওনার সাথে ওনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন আমি আগে মানুষের সাথে অনেক মহব্বত করতাম চলাফেরা করতাম দেখি মানুষ মুখে একটা অন্তরে আরেকটা আমারে মুখে একবার ভালোবাসা দিয়ে একবারে সাগরে ডুবাইস মানে ভাষায় দিতেছে কিন্তু কাছে আইলে দেখি একবার হাতে মারনের লাই কাছে এগুলো আমি অনেক আগে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখছি ভণ্ডামি এই জন্য আল্লাহ রাসুলের প্রেমটাই উত্তম ঠিকেরা বলেন আর জন বলেন ঠিকিরা